ক্রিকেট মাঠে নয়, বদ্ধ ঘরে অন্যরকম পরীক্ষার মধ্যে বসতে হয়েছিল অস্ট্রেলিয়ার ক্রিকেটারদের। এক টিভি চ্যানেলের অনুষ্ঠানে লাই ডিটেক্টর টেস্ট বা মিথ্যা কথা বললে ধরা পড়ে যাওয়ার পরীক্ষায় বসেছিলেন একাধিক ক্রিকেটার। সেখানে বসে কিছু ক্রিকেটারকে পড়তে হয়েছে বিড়ম্বনায়। সবচেয়ে বেশি বিব্রত হয়েছে উসমান খাজা। পুরো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল মজার ছলে। পরীক্ষার সময় ক্রিকেটারদের কিছু মজার এবং ব্যক্তিগত প্রশ্ন করা হয়েছিল। অসত্য উত্তর দিলে একটি লাল আলো জ্বলে উঠবে। সে সময় অনুষ্ঠানে আয়োজক খাজাকে প্রশ্ন করেন, তিনি কখনো ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে দুষ্টু ছবি দেখছেন কিনা। খাজা উত্তর দেন না। সঙ্গে সঙ্গে ইলেকট্রনিক শক খান, লাল আলো জ্বলে ওঠে। অস্ট্রেলিয়ার বাকি ক্রিকেটাররা তা দেখে হেসে গড়িয়ে পড়েন। এখানেই শেষ হয়নি। অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্সকে জিজ্ঞেস করা হয়, আপনি কখনো ভার্চুয়াল রিয়ালিটির সাহায্যে প্রাপ্তবয়স্কদের সিনেমা দেখছেন এবং তা নিয়ে অসত্য কথা বলেছেন? কামিন্স খাজার মতো ভুল করেনি, তিনি বলেন দেন হ্যাঁ।